হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে নতুন নতুন শার্ট দেখানোর জন্য চলে আসি। আজও বেশ কিছু নতুন কালারের শার্ট নিয়ে চলে আসছি। যারা wholesale ব্যবসা করেন অথবা খুচরা দোকানদার, তাদেরকে বলবো একবার হলেও আমার শার্টগুলা দেখেন এবং আমার সাথে যোগাযোগ করে শার্টের গুণগত মান বা কোয়ালিটি দেখে যান। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা সরাসরি নিজেদের ফ্যাক্টরি থেকে শার্ট তৈরি করে থাকি, সেহেতু আমরাই সবচেয়ে কম রেটে আপনাদেরকে শার্টগুলা দিতে পারবো। তো চলুন আমার শার্টের কালারগুলা দেখাই। যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই কম রেটে এই শার্টগুলা দিতে পারবে। এই যে শর্ট স্লিভের শার্ট, চেকের মধ্যে আপনি কালারটা দেখুন, আপনারা এই যে আমাদের শার্টের কালার দেখুন এবং কোয়ালিটি দেখুন। আমি আজকেও কিছু কালারের শার্ট আপনাদের দেখাবো। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল শার্ট থাকে। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা শার্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক আমার সাথে কল দিয়ে কথা বললে আমি তাদেরকে শার্টগুলো ডেলিভারি দিতে পারবো। আমরা খুচরা বিক্রি করি না, আমরা শুধু wholesale বিক্রি করি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। সেম ওইটারই কালার। এই যে দেখুন, পকেট আছে, পকেটটা matching, button matching, pocket matching, main label আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। 100% এক্সপোর্ট কোয়ালিটির করে আমরা তৈরি করে থাকি। এই যে দেখতে থাকুন কালার। কালার দেখে আমাকে স্ক্রিনশট দিয়ে পিকচার পাঠালে আমি অবশ্যই আপনাদের এই শার্টগুলো ডেলিভারি দিয়ে থাকবো। আর যে কেউ আসতে চাইলে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা জেনে নিতে পারেন এবং আমি বলে দেই। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই যে আরও একটি কালার, কটন, খুবই নরম কাপড়, গরমে পরে আরামদায়ক। আমার কাছ থেকে শার্ট নিয়ে অবশ্যই আপনারা ভালো প্রফিট করতে পারবেন। আমি খুবই অল্প লাভে আপনাদেরকে মালগুলা হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আমি খুবই কম লাভে আপনাদেরকে মালগুলা ডেলিভারি করে থাকি। এই যে দেখুন, বাজারের সবার চেয়ে আমি আপনাদেরকে কম মূল্যে ভালো মানের শার্ট দেওয়ার চেষ্টা করি। পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন পিছন সাইডটা, কালার দেখুন। চাইলেই আমাদের শার্টগুলো আপনারা নিতে পারেন। আমরা শুধুমাত্র wholesale করে থাকি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে আরো একটি কালার, এই কালারটাও অনেক ভালো মানের, কাপড় খুবই নরম সফট, পকেট আছে, পকেটটা ম্যাচিং, দেখেন দূরে থেকে পকেট মনেই হয় না পকেট আছে। এ দেখেন বক্স প্লেটটাও ম্যাচিং, এইদিকে দেখেন স্টেপ মিলানো, এদিকে স্টেপ মিলানো। এই যে দেখতে থাকুন, এই যে দেখেন। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও নতুন নতুন কালারের শার্ট নিয়ে আপনাদের দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।